হরে কৃষ্ণ। ভক্তরা, মাতাজিরা, এই যে উৎপন্না একাদশী, অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী, এই একাদশীটার যে পরের দিন পারণার সময় খুব কিন্তু সংকীর্ণ। কোথাও কোথাও আমরা দেখেছি যে আসাম, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয় 3 মিনিট, 5 মিনিট, 6 মিনিট, এই যে সংকীর্ণ সময়, এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের পারণা করতে হবে। তাই আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, যে অনেকেই আমরা দেখেছি বা আমাদেরকে কমেন্ট বক্সে লিখেন বা আমাদেরকে ফোন করে জানেন যে প্রভু পারণা কি। হ্যাঁ, আমরা তো একাদশী করছি দীর্ঘদিন ধরে। হ্যাঁ, একাদশী তিথি শেষ হলে পরের দিন আমরা সকালবেলা, হ্যাঁ, যার যার মতো আমরা টিফিন, সকালের খাবার শুরু করে আমরা খেয়ে দিয়ে অফিসে চলে যাই, চাকরিতে চলে যাই, ব্যবসা বাণিজ্যে বেরিয়ে যাই, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। কিন্তু জানেন কি, একাদশী আপনি নিষ্ঠার সাথে পালন করলেন, কিন্তু পরের দিন যদি সঠিক সময়ে পারণা না করেন তাহলে একাদশীর সম্পূর্ণ ফল আপনারা সঞ্চয় করতে পারবেন না। তাই আজকে জেনে নিন যে একাদশীর পারণা কেন মোস্ট ইম্পর্টেন্ট। আপনি সংকল্প থেকে শুরু করলেন, পারণা পর্যন্ত একাদশী তিথি থাকে। অনেকে আমাদেরকে ফোন করেন যে প্রভু পঞ্জিকায় তো লেখা আছে অমুক অমুক সময় শুরু হবে, অমুক সময় শেষ হয়ে যাবে। এটা একাদশীর সঠিক তিথি নয়। পঞ্জিকা এগুলো ধারাবাহিকতা তারা লিখে দেয়, লেখার কাজ, কিন্তু সঠিক কি? আপনি ভগবানের ব্রত করছেন, সংকল্প থেকে শুরু করে পারণা পর্যন্ত আপনি যদি সঠিকভাবে ভগবানের নিয়মগুলো না মানেন তাহলে ব্রতের আপনি 100% ফল সঞ্চয় করতে পারবেন না। আজকে দেখেন জাগতিকভাবে আমরা সবাই ভগবানের সেবা করছি, একাদশী করছি, ভগবানের পূজা করছি, বিভিন্ন পবিত্র তীর্থে গিয়ে স্নান করছি, কিন্তু তাতে কি হয়েছে? আমরা ভাবছি পূর্ণ সঞ্চয় করছি। তো পূর্ণ সঞ্চয় করলে তো আমরা সংসার জীবনে ভালো থাকবো, কিন্তু তারপর আমরা ভালো নেই কেন? আমরা সঠিকভাবে ভগবানের এই শাস্ত্রীয় বিধানগুলো, বিধি নিষেধগুলো আমরা পালন করতে পারি না। তাই আপনি একাদশী যখন নিয়ম নিষ্ঠার সাথে করছেন, পরের দিনও আপনি পারণা অবশ্যই নির্দিষ্ট সময়ে করতে হবে। তাই আজকে সারা পৃথিবীর এই উৎপন্ন একাদশীর যে পরের দিন পারণার সময়সূচি 17 তারিখ, আপনারা সেই সময়সূচিটা জেনে নিন ভক্তরা, মাতাজিরা। যে যেখানে আছেন পৃথিবীর সমস্ত সনাতনী মানুষরা আপনারা আন্তর্জাতিক সময় মিলিয়ে অবশ্যই নির্দিষ্ট সময়ে পালনা করবেন। এই একাদশীটা কি কোথাও 15 তারিখ হচ্ছে, কোথাও 16 তারিখ হচ্ছে, তাতে কোনো অসুবিধা নেই। যে যেখানে অবস্থান করছেন অবশ্যই পরের দিন নির্দিষ্ট সময়ে পালনা করবেন, তাহলে আপনি 100% ফল ভগবানের এই উৎপন্না একাদশীর সঞ্চয় করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই সংক্ষিপ্ত চ্যানেল Sujit Prabhu চ্যানেলে। যারা আমার এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা আনন্দ চিত্তে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ঘরে বসে আপনি বিশেষ বিশেষ কথাগুলো সংক্ষিপ্ত আকারে, অনেকের সময় নেই ভিডিও শোনার বা শ্রবণ করার, হ্যাঁ, আপনার সংক্ষিপ্ত ভিডিওগুলো মূল তত্ত্ব কথাগুলো এই Sujit Prabhu চ্যানেল থেকে আপনারা জানতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।
utpanna ekadashi পারনার সঠিক সময়সূচি 16ই নভেম্বর 2025, মায়াপুর 9টা 11 থেকে 9টা 31 পর্যন্ত, ইম্ফল 9টা থেকে 9টা 11 পর্যন্ত, গুয়াহাটি 9টা 11 থেকে 9টা 19 পর্যন্ত, কলকাতা 9টা 11 থেকে 9টা 30 পর্যন্ত, বাংলাদেশ 9টা 42 থেকে 10টা 2 পর্যন্ত, ভুবনেশ্বর 9টা 11 থেকে 9টা 39 পর্যন্ত, পাটনা 9টা 11 থেকে 9টা 45 পর্যন্ত। এটা হলো সঠিক বৈষ্ণব পঞ্জিকার মতে পারনার সঠিক সময়সূচি। এবার utpanna ekadashi পারনার সঠিক সময়সূচি 16ই নভেম্বর 2025, কাঠমান্ডু 9টা 26 থেকে 10টা পর্যন্ত, চেন্নাই 9টা 11 থেকে 9টা 58 পর্যন্ত, নাগপুর 9টা 11 থেকে 10টা 7 পর্যন্ত, বৃন্দাবন 9টা 11 থেকে 10টা 16 পর্যন্ত, দিল্লি 9টা 11 থেকে 10টা 18 পর্যন্ত, হায়দ্রাবাদ 9টা 11 থেকে 10টা 7 পর্যন্ত পারনার সঠিক সময়সূচি। utpanna ekadashi পারনার সঠিক সময়সূচি 16ই নভেম্বর 2025, ত্রিবান্দম 9টা 11 থেকে 10টা 9 পর্যন্ত, কলম্বো 9টা 11 থেকে 9টা 58 পর্যন্ত, বেঙ্গালুর 9টা 11 থেকে 10টা 9 পর্যন্ত, মুম্বাই 9টা 11 থেকে 10টা 31 পর্যন্ত, আহমেদাবাদ 9টা 11 থেকে 10টা 33 পর্যন্ত, উধমপুর 9টা 11 থেকে 10টা 29 পর্যন্ত। তাই ভক্তরা মাতাজিরা, যেহেতু এই utpanna ekadashi পারনার সময়সূচি খুব কম, 9টা 31, সব জায়গায় 9টা 11 থেকে শুরু হচ্ছে, হ্যাঁ, তাই আপনার সঠিক সময় অবশ্যই পারনা করবেন। পারনা যদি না করেন তাহলে একাদশীর সম্পূর্ণ ফল আপনারা সঞ্চয় করতে পারবেন না। তাই পৃথিবীর যে যেখানেই আছেন ভারতবর্ষের সময়ের সাথে আপনাদের আন্তর্জাতিক সময়টা মিলিয়ে অবশ্যই পারনা করবেন। হরে কৃষ্ণ।